আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি নিয়ে এলাম খুব সিম্পল একটা রেসিপি, কিন্তু অনেক বেশি মজাদার। প্রথমেই আমি কড়াইতে তেল দিয়ে এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং তিনটে শুকনো মরিচ কুচি করে দিয়েছি। এরপর পেঁয়াজটা একটু হালকা ব্রাউন কালার আসলেই আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ রসুন বাটা। এটা কাঁচা গন্ধ দূর হওয়ার জন্য আমি তেলে একটু নেড়েচেড়ে নিচ্ছি। এরপর একটু পানি দিয়ে দিব। এরপরে দিয়ে দিচ্ছি লবণ, এক চামচ মরিচের গুঁড়া এবং একটু হলুদের গুঁড়া। আপনারা আলুর পরিমাণ বুঝে কম বেশি মশলা অ্যাড করতে পারেন। এরপর আমি আরেকটু পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালোভাবে কষানোর পর আমি দিয়ে দিচ্ছি কুচি করে রাখা আলু। আমি এখানে মাঝারি সাইজের চারটে আলু নিয়েছি, আপনারা কম বেশি নেবেন, এই পরিমাণ মতো মশলা অ্যাড করবেন। এরপর আমি মশলার সাথে ভালোভাবে আলুকে মিক্স করে দিচ্ছি। আলুটাকে মশলার সাথে এক দু মিনিট কষানোর পর আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচিটাকে আলুর সাথে ভালোভাবে মেশাতে হবে, সাবধানে নাড়তে হবে এই সময়, না হলে আলুগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই একটু সাবধানে নাড়াচাড়া করবেন। টমেটো একটু নরম হলে এখানে পানি অ্যাড করব। এই তো আমি দেড় কাপের মতো পানি অ্যাড করে নিয়েছি। আপনারা আপনাদের আলুর পরিমাণ বুঝে পানি অ্যাড করে নেবেন। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে সাত থেকে আট মিনিটের মতো এটাকে রান্না করে নিয়েছি। এরপর ঢাকনা উল্টে আমি একদম সাবধানে নেড়ে চেড়ে দিব। এই পর্যায়ে যেন আলুগুলো ভেঙে না যায় নাড়ার সময় একটু খেয়াল রাখবেন। দেখতেই পাচ্ছেন পুরোপুরি শুকোয়নি, এটাই কিন্তু আমাদের পারফেক্ট হয়েছে। এই পর্যায়ে আপনারা যদি লবণ অ্যাড করতে চান তাহলে এই পর্যায়ে দিয়ে দিবেন। আমি যে পরিমাণে লবণ দিয়েছি আমার একদম পারফেক্ট হয়েছিল, তাই লবণ অ্যাড করার কোনো প্রয়োজন হয়নি। এখন আমি কুচি করে রাখা ধনিয়া পাতাগুলো দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাগুলোকে আলুর সাথে সাবধানে মিক্স করে নিব। এই পর্যায়ে আমি চুলার জালটা অফ করে দিয়েছি।
এই তো অলমোস্ট আমার রান্না কমপ্লিট। সকাল সকাল রুটি বা পরোটার সাথে এই ভাজিটা একদমই অন্যরকম লাগে খেতে। এটা হতে পারে খুব সিম্পল একটা রেসিপি, কিন্তু এটার স্বাদ কিন্তু অসাধারণ। আমি যেভাবে রেসিপিটি প্রেজেন্ট করেছি আপনারা সেভাবে ট্রাই করবেন, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।